কি করছো শুনু? খেলছো? খেলো। কি দিয়ে খেলছো? তুমি বই পড়তে পারো? বলো তো, A for, B for,
Ball.
C for, D for, E for,
Cat. Dog. Animal.
F for,
Me.
G for, H for,
H.
হ্যাঁ, I for, J for, K for,
Hakim. Dog. Kangaroo.
তুমি সব বলতে পারো? বাহ, খুব ভালো। কি সুন্দর, তুমি এতটুকু বয়সে সব শিখে ফেলছো। আমার মাটাকে নিয়ে কোনো যন্ত্রণা নাই, একা একা পড়াশোনা শিখছে, চুপচাপ খেলে, খাওয়া দাওয়া নিয়ে কোনো ডিস্টার্ব নাই। দেখছো মা, ও মোবাইল দেখা সব শিখা ফেলছে, কি সুন্দর মনে রাখছে দেখছো? কি ভালো। একা ভালো না হইয়া যাইব কই? দেখতে লাগবে না কার নাতনি। সোনাটা পড়াশোনা পারবে না কেন? ওর বাপের ছোটবেলায় যে ব্রেন ছিল, সব মনে রাখতো, একেবারে ধুইরা বাপের মতো হইছে। এর কাকা, এটা তো পড়াশোনা খুব ভালো ছিল। আমার যে তিনটা বাচ্চা, আমারে কোনো জ্বালায় নেই, একেবারে হইছে ওর বাবার মতো। ওর বাপও তো এরম ছিল, খাওয়া দাওয়া পড়াশোনায় যা মাথার ব্রেন ছিল। ভালোই হইছে, বাপের মতোই হইছে একবারে মেয়ে। ভাই বাচ্চা, কি করো তুমি? সর্বনাশ, তুমি ছিঁড়ে ফেলছ? এ হে, দেখছো মা, আমার চুলের গাজরাটা ছিঁড়ে ফেলাইছে। এ হে, এগুলো কি করছো তুমি? সেই দিন নতুন কুর্তাটা কিনা দিছি, এই দেখো দুই ফাঁক করে ফেলছে। কি কমু, এই যে দেখো মালা ছিঁড়ে ফেলছে। মা দেখছো এগুলো কি করছে? আমি কি কমু, সব নতুন নতুন জিনিস ভাইঙ্গা চুইরা শেষ করে দিছে। ভগবান, এই মেয়েরে নিয়ে আমি কি করি? আমারে কয়া লাভ নাই। দেখো, নষ্ট করবো না তো কি? আমি যখন কিছু করে, আমি কিছু কইলেই তো আমি খারাপ। না, আমি কমু না। নষ্ট করবো না কেন, ভাঙবো না কেন? কিছু তো কন যায় না। ধইরা মাটা, মাটা কি ভালো নাকি? একবারে মাটার মতো স্বভাবগুলা। ভাঙ্গা ফেলানি জিনিস এখানে ফেলাই দিব। জেদ রাগ হইব না? এই মাটা, সব মাটার টান টানছে।